নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি কোর্স নিয়ে, ইতিহাস সাবজেক্ট নিয়ে পিজি কোর্সটি করছেন, যারা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন এবং যারা অ্যাডমিশান নিয়েছিলেন 2024 সালে, কিন্তু আপনাদের টার্ম এন্ড পরীক্ষা হবে 2025, এই বছরই পরীক্ষা হবে, সেই ইতিহাস সাবজেক্টের একেবারে সেকেন্ড পেপার অর্থাৎ দ্বিতীয় পেপারের লাস্ট মিনিট সাজেকশান বলতে পারেন বা ইম্পর্টেন্ট প্রশ্ন, এর মধ্য থেকেই পরীক্ষায় আপনাদের আসবে, এর বাইরে আসবে না। আমরা ইতিমধ্যে ফার্স্ট পেপারের সাজেশানটা আমরা আপলোড করেছি চ্যানেলের মধ্যে, আপনার চ্যানেলে ভিজিট করে সেই সাজেশানটা দেখে নিতে পারেন। এখানে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন Netaji Subhash open university PG history second paper suggestion 2025, যেটা হচ্ছে আপনাদের 1757 থেকে 1885 সাল পর্যন্ত ঘটনাবলীর ইতিহাস। এবার আমরা দেখে নেব আপনাদের ইতিহাসে যারা পিজিতে কোর্স করছেন আপনাদের প্রশ্নপত্র কীরকম হবে। আপনাদের 18 মার্কের প্রশ্ন দুটি লিখতে হবে, থাকবে 4টে, টোটাল হচ্ছে 36 মার্ক। এবং 12 মার্কের প্রশ্ন আপনাদের 3টে লিখতে হবে, কিন্তু আপনাদের অপশান থাকবে 6টি, আপনাকে 36 মার্ককে আনসার দিতে হবে। এছাড়া 7 মার্কের প্রশ্ন আপনাকে লিখতে হবে 4টি, থাকবে কিন্তু 8টি প্রশ্ন, 8টের মধ্যে থেকে আপনাকে 4টি প্রশ্ন বেছে নিতে হবে, টোটাল হচ্ছে 28 মার্কে পরীক্ষা দিতে হবে। এই মিলে মোট 100 মার্কের পরীক্ষা। তাহলে 18 মার্কের 2টি, 12 মার্কের 3টি এবং 7 মার্কের 4টি আনসার দিতে হবে। এছাড়া আমাদের GYANDEEP STUDY CENTER-এর পক্ষ থেকে নোটস, সাজেকশান, অফলাইন এবং অনলাইনের ক্লাস প্রোভাইড করা হচ্ছে। ডিসক্রিপশান বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপ, এছাড়া টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হতে পারেন। কারণ আমরা যখন নতুন নতুন কোনো ইউনিভার্সিটি রিলেটেড আপডেট আসে আমরা প্রকাশ করি, তাহলে সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু সেই নোটিফিকেশানটা পেয়ে যাবেন। দেখুন, আপনারা প্রথম যে প্রশ্ন রাখা হয়েছে গ্রুপ এ রাখা হয়েছে প্রথম ইম্পর্টেন্ট প্রশ্ন, 1857 মহাবিদ্রোহের ঐতিহাসিক গুরুত্ব নির্ণয় করুন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নাম্বার 2, অষ্টাদশ শতকে ভারতের স্বাধীন ও অস্বাধীন আঞ্চলিক শক্তির উত্থান বিষয়ে একটি নিবন্ধ লিখুন। নাম্বার 3, অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে মহীশূর ও পাঞ্জাবের অবস্থা কীরূপ ছিল। নেক্সট প্রশ্ন 4 নম্বরে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, ইংরেজদের সঙ্গে টিপু সুলতানের সম্পর্ক আলোচনা করুন এবং মহীশূরের পত্তনের কারণ কী কী। নাম্বার 5, চিরস্থায়ী বন্দোবস্ত কি, কৃষকের ওপর এর প্রতিক্রিয়া কি হয়েছিল। নাম্বার 6, ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসারে ইতিবাচক এবং নেতিবাচক, আমরা প্রত্যেকেই জানি যে প্রাচ্য এবং পাশ্চাত্য বিতর্কের যে ঘটনাবলী দেয়া রয়েছে, আপনারা বইতে পড়েছেন বা স্টাডি মেটেরিয়ালসে পড়েছেন, সেই প্রাচ্য পাশ্চাত্য ঘটনায় আমরা দেখব ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষা প্রসারে ইতিবাচক দিক কতটা এবং নেতিবাচক প্রভাব কতটা পড়েছিল। নাম্বার 7, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা, অর্থাৎ অ্যালান অক্টেভিয়ান হিউমের নেতৃত্বে 1885 সালে যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল তার পটভূমিকা কী ছিল এবং কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল সেই সম্পর্কে একটি 18 মার্কের প্রবন্ধ লিখতে হচ্ছে। এবং পরে যে প্রশ্নটা রাখা হয়েছে বাংলার নবজাগরণের চরিত্র। নাম্বার 9, শিখদের উত্থানে রঞ্জিত সিংয়ের ভূমিকা, এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা শিখদের উত্থানে রঞ্জিত সিংয়ের ভূমিকা আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 10, ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ, অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি যে বাংলা, বিহার, উড়িষ্যার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1765 সালে ফারুক শিয়ারের কাছ থেকে যে দেওয়ানি লাভ করেছিল সেই দেওয়ানি লাভের গুরুত্ব আলোচনা করতে হবে। নাম্বার 11, দেওয়ানি লাভ ও দ্বৈত শাসনের ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। নাম্বার 12, স্বামী বিবেকানন্দ কীভাবে ভারতীয় দুবার হয়ে গেছে, ভারতীয় যুব সমাজকে প্রভাবিত করেছিল, এবং এই প্রশ্নটা আপনাকে করতে হবে না, বিদ্যাসাগরটা করতে হবে না। নাম্বার 13, রামমোহন থেকে কেশব পর্যন্ত ব্রাহ্ম সমাজের যে আন্দোলন সেটা তার ধারা পটভূমিকা সম্পর্কে লিখতে হবে। নাম্বার 14, ইংরেজ ও মারাঠাদের সম্পর্ক বিষয়ে একটি প্রবন্ধ লিখুন। তো এই ছিল মোট 14টি 18 মার্কের ইম্পর্টেন্ট বা লাস্ট মিনিট সাজেশন বলতে পারেন, যারা 2025 সালে টার্ম এন্ড এক্সাম দেবেন ইতিহাস সাবজেক্ট নিয়ে। আপনারা যারা সাফিসিয়েন্ট পড়াশোনা করে যেতে চান, একটু বেশি পড়াশোনা করে যেতে চান, তাদের জন্য এই 14টি ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে। আর যারা একেবারে অল্প পড়ে বা গুটি কয়েক পড়ে আপনাদের পরীক্ষা দিতে চান, তাহলে তাদের জন্য যে প্রশ্নগুলো স্টার দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো আপনাকে ভালো করে দেখে যেতে এবং সেই প্রশ্নগুলো পড়ে গেলেই আপনাদের পরীক্ষাটা ভালো হবে। এবার দেখে নেব গ্রুপ বি। গ্রুপ বি কি রাখা হয়েছে? পলাশী ও বক্সার যুদ্ধের ঐতিহাসিক গুরুত্ব। নাম্বার 2, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সত্যবিলোপ নীতি বলতে কি বোঝেন? এই নীতির প্রবর্তনের ফলাফল আলোচনা করো। এই নীতির ফলে বাংলাতে যে ফলাফল ঘটেছিল, যে রিয়াকশান ঘটেছিল, সেটা কিন্তু লিখতে হবে। নাম্বার 3, ভারতের রেলপথ, লর্ড ডালহৌসির নেতৃত্বে ভারতে যে রেলপথ বিস্তার এবং তার ফলশ্রুতি ব্যাখ্যা করতে হবে। নাম্বার 4, অধীনতামূলক মিত্রতা নীতি সম্পর্কে আলোচনা করুন।
এরপরে 5 মার্কে যে প্রশ্ন রাখা হয়েছে, সম্পদ নিষ্কাশন কাকে বলে, এই নিয়ে ঐতিহাসিক বিতর্ক বিশ্লেষণ করুন। নাম্বার 6, ভারতে ইংরেজি শিক্ষার প্রসার কিভাবে হয়েছিল? নাম্বার 7, খুব ইম্পর্টেন্ট এবং স্টার মেরে দিচ্ছে আপনারা যারা একটু কম পড়ে পড়াশোনা করে যেতে পরীক্ষা দিতে চান। নীল বিদ্রোহের কৃষক ও জমিদারদের ভূমিকা লিখুন। নাম্বার 8, ফরাজি ও ওয়াহাবি আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লিখুন। নাম্বার 9, বাংলা নবজাগরণের বিদ্যাসাগরের অবদান কী ছিল? নাম্বার 10, ভারতীয় জাতীয়তাবাদের সামাজিক প্রেক্ষাপট লিখুন। নাম্বার 11, ব্রিটিশ ভারতে আধুনিক শিল্প কীভাবে গড়ে ওঠে? নাম্বার 12, 19 শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলন সম্পর্কে লিখুন। নাম্বার 13, পলাশী ও বক্সার যুদ্ধের একটি প্রেক্ষাপট এবং ঐতিহাসিক গুরুত্ব লিখুন। নাম্বার 14, অবশিল্পায়ন কীভাবে ঘটে এবং ভারতের দারিদ্রতার সমস্যা সঙ্গে কতটা যুক্ত সেটা আলোচনা করতে হবে। তো এর মধ্যে আপনাদের বাংলা নবজাগরণে বিদ্যাসাগরের অবদান মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন থাকছে, এটা অবশ্যই করে যাবেন। এছাড়া ভারতীয় জাতীয়তাবাদে সামাজিক প্রেক্ষাপট, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। নবজাগরণে বিদ্যাসাগর, ফরাজি ইম্পর্টেন্ট, নীল বিদ্রোহ ইম্পর্টেন্ট। এছাড়া 19 শতকে বাংলা সমাজ সংস্কার আন্দোলনও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো স্টার দিলাম, এগুলো ভালো করে করবেন। আর এই 18 মার্ক এবং 12 মার্কের প্রতিটি প্রশ্নের আনসারগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আমরা দেখে নেব গ্রুপ সি যে প্রশ্নটা রাখা হয়েছে, 7 মার্কের প্রশ্ন, আপনারা জানেন গ্রুপ সিতে পড়ে। প্রথম যে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, প্রাচ্যবাদ কি? এছাড়া প্রার্থনা সমাজের অবদান কী ছিল? নাম্বার 3, ইয়ং বেঙ্গল কাকে বলে? নাম্বার 4, অধীনতামূলক মিত্রতা নীতি কি? এই নীতি ব্রিটিশদের কীভাবে সহায়তা করেছিল? নাম্বার 5, ইন্ডিয়ান লীগ সম্পর্কে যা জানেন লিখুন। নাম্বার 6, পলিটিক্স অফ অ্যাসোসিয়েশন বলতে কী বোঝো? নাম্বার 7, শিখদের পতনের জন্য কে দায়ী ছিল? নাম্বার 8, উপযোগিতাবাদ কি বা উপযোগিতাবাদ বলতে কি বোঝো? নাম্বার 9, কোল বিদ্রোহ সম্পর্কে লিখুন। নাম্বার 10, সত্যবিলোপ নীতি বলতে কি বোঝে? নাম্বার 11, পাবনা বিদ্রোহ সম্পর্কে লিখুন। নাম্বার 12, 1773-এ রেগুলেটিং অ্যাক্ট সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। নাম্বার 13 বলা হয়েছে জাতীয়তাবাদী ভাবধারা বিকাশে সংবাদপত্রের ভূমিকা কীরূপ ছিল। নাম্বার 14, থিওসফিক্যাল আন্দোলনের তাৎপর্য কী? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নাম্বার 15, ফরাজি আন্দোলনের প্রকৃতি কী? নাম্বার 16, সলবাইয়ের সন্ধি ও বেসিনের সন্ধি সম্পর্কে লিখুন। নাম্বার 17, বক্সারের যুদ্ধের কারণ কী ছিল? নাম্বার 18, তিতুমিরের যে বিদ্রোহ, অর্থাৎ তিতুমিরের যে বারাসাত বিদ্রোহ হয়েছিল সেটা কিন্তু লিখতে হবে। এছাড়া এই 1764 খ্রিস্টাব্দে মীর কাসিম এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে যে বক্সারের যুদ্ধ হয়েছিল সেই সম্পর্কে লিখতে হবে। তো আমরা 7 মার্কে ইম্পর্টেন্ট প্রশ্ন বলতে গেলে 1773 এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, সলবাই, বক্সার যুদ্ধ, কোল বিদ্রোহ, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এছাড়া এখানে প্রাচ্যবাদ বলতে কী বোঝো, প্রার্থনা সমাজ, ইয়ং বেঙ্গল এবং শিখদের পতনে কারণ কী ছিল। তো এই ছিল মোট 7 মার্কের, 12 মার্কের এবং 18 মার্কের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন আমরা দিয়ে দিলাম। তো এই প্রশ্নগুলো থেকেই কিন্তু আপনাদের এক্সামে আসবে, এর বাইরে কিন্তু পরীক্ষায় আসবে না। সে 18 মার্কের হতে পারে, 7 মার্কের হতে পারে কিংবা 12 মার্কের হতে পারে। এছাড়া প্রতিটা সাবজেক্টের, এছাড়া ইতিহাসের last minute important suggestion notes আমরা GYANDEEP STUDY CENTER-এর পক্ষ থেকে প্রোভাইড করছি। আপনার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়া চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই পরিমাণে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান বা নোটস পেতে চাইছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।